সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আমরা প্রত্যেক সপ্তাহে চাকরি খবর পত্রিকার একটি আয়োজন করে থাকি প্রত্যেক শুক্রবারে। তেমনই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা 22 আগস্ট 2025 তারিখে যে শুক্রবারের পত্রিকা, সেটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই সপ্তাহের এই চাকরি পত্রিকাটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক বড় বড় সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেজন্য এই সাপ্তাহিক চাকরির খবরটা আপনারা কেউ মিস করবেন না। আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো সপ্তাহে চাকরি খবর পত্রিকায় যে সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সাপ্তাহিক চাকরির খবর সহ নতুন নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া এখানে দেখেন অনেকগুলো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনারা দেখে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনার জন্য দারুণ একটি সুখবর, সেটি হচ্ছে আমরা একটি ফেসবুকে অফিসিয়াল গ্রুপ তৈরি করেছি আপনার জন্য, কারণ আপনারা অনেকেই সমস্যার সম্মুখীন হন যে পোস্ট করেন, কমেন্ট করেন, আমাদের রিপ্লাই দেওয়া হয় না। কিন্তু এই গ্রুপে আপনারা জয়েন হয়ে গেলে এখানে আপনার সমস্যাটি পোস্ট করে দিবেন, আমাদের মডারেটর আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবে এবং রিপ্লাই দেবে, ঠিক আছে। এই যে গ্রুপের নাম চাকরির আবেদন সেবা, আমাদের এই গ্রুপের লিঙ্ক এই ভিডিও প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা থাকবে, অবশ্যই এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই জয়েন নাও আছে, জয়েন হয়ে যাবেন। অনেকেই অলরেডি জয়েন হয়ে গিয়েছে, আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আমরা যে সার্কুলার সেটি আমরা আলোচনা করি। তো এখানে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা শুক্রবার 22শে আগস্ট 2025 তারিখে প্রথমে যে সার্কুলারটি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে 800 পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সিনিয়র স্টাফ নার্স 800 জন লোক নেবে। ডিপ্লোমা ইন নার্সিং বিষয়ে আপনারা এখানে সার্টিফিকেট থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে 2 নম্বর সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের 164 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি সার্কুলার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, আর এটি বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে উচ্চমান সহকারী নিবে 115 পদে আবেদন করতে পারবেন, অনেকজন লোক নিবে, ঠিক আছে। তারপরে ভান্ডার রক্ষক 5 পদে আপনারা যারা এইচএসসি পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে আরেকটি সার্কুলার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে এখানে পদসংখ্যা 497 জন লোক নেবে। খুবই বড় একটি সার্কুলার। পদের নাম অফিস সহায়ক, 497 জন লোক এখানে নিবে। আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদনটি করতে পারবেন। আপনার বয়স অবশ্য 18 থেকে 30 বছরের ভিতর হতে হবে এবং আপনি যদি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করেন এখানে আবেদন করতে পারবেন। 64 জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য দিয়েছে, একটি নির্দিষ্ট ডেট আছে, অবশ্যই 497 পদে আবেদনটি করে নেবেন, ঠিক আছে। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি করে নেবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ 100% সরকারি সার্কুলার। তারপরে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে এখানে 84 পদে আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন ক্যাটাগরিতে, ঠিক আছে। আপনারা যারা অষ্টম শ্রেণী এসএসসি পাস করছেন এখানে আবেদনটি করে নিতে পারবেন। তারপরে আরেকটি সরকারি সার্কুলার, সেটি হচ্ছে অনেক বড় সার্কুলার, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে 117 পদে আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা সিপাহী পদে 105 জন আপনারা আবেদন করতে পারবেন এসএসসি পাশে, এবং ওয়্যারলেস অপারেটর নেবে 12 পদে আপনারা যারা এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহে 261 জন লোক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর আপনারা যারা নিজ জেলা সিভিল সার্জন কার্যালয়ে সার্কুলার পেতে চান অবশ্যই এই ভিডিও কমেন্টে আপনার জেলার নামটি লিখে দিবেন। আপনার জেলার নামটি কমেন্ট করে দিবেন যে আপনার জেলায় এই সার্কুলারটি পেতে চান, অবশ্যই কমেন্ট করে দিবেন। তাহলে পরবর্তীতে আপনার জেলার সিভিল সার্জনের কার্যালয়ে যে স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন সার্কুলার প্রকাশিত হবে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, ঠিক আছে, এবং সবার আগে নোটিশ পেয়ে যাবেন। এখানে স্বাস্থ্য সহকারী 231 পদে আবেদন করতে পারবেন। আপনারা ইন্টারমিডিয়েট পাস এখানে আবেদনটি করতে পারবেন, শুধুমাত্র ময়মনসিংহ জেলার জন্য এটি, হ্যাঁ। তারপরে পদ্মা অয়েল পিএলসিতে এখানে 19 পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তারপরে এখানে আরেকটি সবচেয়ে আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে 284 জন লোক নিবে। অফিস সহায়ক 284, আপনারা যারা শুধুমাত্র এসএসসি পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে, নারী পুরুষ সবাই। তো এখানে অনেকগুলো সার্কুলার আছে, তার ভিতরে এই পানি উন্নয়ন বোর্ডের সার্কুলার কিন্তু স্পেশাল। আপনারা যারা আবেদন করতে চান উপরে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, এটাই আপনার যোগাযোগ করে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে। তারপরে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে 17 পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সারা বাংলাদেশ থেকে। অফিস সহায়ক এখানে 60 লিপি কাম কম্পিউটার অপারেটর পদ আছে, আবেদন করে নেবেন। তারপরে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে 100 জন পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে সহকারী জজ নিবে, ঠিক আছে, আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন 101 পদে আবেদন করতে পারবেন। কনস্টেবল নেবে 91 পদে এবং অফিস সহায়ক নেবে 10 পদে। আপনারা যারা অষ্টম শ্রেণী পাস এখানে অফিস সহায়ক আবেদন করতে পারবেন এবং কনস্টেবল আপনারা 91 পদে দ্বিতীয় বিভাগ বা সমমানের আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনি এসএসসি পাস করলেই দুর্নীতি দমন কমিশনে এই যে কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ 100% সঠিক সার্কুলার এবং এটি কিন্তু আপনি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, হ্যাঁ, আপনার নিজ জেলা থেকে আবেদনটি করতে পারবেন এবং 64 জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে বরিশাল সিটি কর্পোরেশনে 8 পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা বরিশালের বাসিন্দা এখানে আবেদন করে নেবেন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের 9 পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 2 জন, তারপরে ল্যাব সহকারী নেবে 2 জন, গাড়ি চালক নেবে 1 জন এবং কম্পিউটার অপারেটর নেবে 4 জন, ঠিক আছে, আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে 38 জন লোক নেবে বিভিন্ন পদে, আপনার জেলা দেখে আপনার আবেদনটি করে নেবেন। তারপরে সর্বশেষ আমরা যে চতুর্থ পাতায় যেগুলো সার্কুলার দিয়েছে আমরা দেখে নিব। এই যে গ্রন্থগার অধিদপ্তরে 126 পদে আবেদন চলতেছে, আপনারা আবেদনটি করে নেবেন, কারণ এটা কিন্তু সীমিত সময় বাকি আছে। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আবেদন করতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ডিসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে নাম্বার দেওয়া আছে, সেটি আপনারা যোগাযোগ করে আবেদনটি করে নেবেন। তাছাড়া আমাদের যে আবেদন সেবা বলে আমরা একটি গ্রুপ খুলেছি, অবশ্যই এখানে সবাই জয়েন হয়ে যাবেন। চাকরি খবর এবং শিক্ষামূলক তথ্য এবং আপনার পরীক্ষার ডেট আমাদের এই গ্রুপে প্রকাশিত হবে। আপনারা যারা পরীক্ষার নোটিশ জানেন না কবে পরীক্ষা হবে, এগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে তথ্যগুলো দেওয়া হবে, ঠিক আছে, কেউ মিস করবেন না। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28তম স্পেশাল, এখানে আপনার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। তারপরে সিভিল সার্জনের কার্যালয় রংপুরে 159 পদে আবেদন চলতেছে, প্রকাশিত হয়েছে, আপনার আবেদনটি করে নেবেন। স্বাস্থ্য সহকারী 144 জন, মানে 144 জন এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পাস করেন আবেদন করতে পারবেন। তারপরে বান্দরবন পৌরসভা কার্যালয়ে 10 পদে আবেদন করতে পারবেন। হ্যাঁ, তারপরে জেলা প্রশাসক কার্যালয় এখানে 6 পদে আবেদন করতে পারবেন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে 37 পদে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল 9 জন। তারপরে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-তে 8 পদে আবেদন করতে পারবেন। ওয়েস ওনার্স কল্যাণ বোর্ডে 72 পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি এবং বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে 5 পদে আবেদন করতে পারবেন। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তরে 9 পদে আবেদন করতে পারবেন। আর এখানে এক নজরে চাকরি বিজ্ঞাপন, এখানে যমুনা গ্রুপে আপনারা আবেদন করতে পারবেন। আকিজ বেকারি লিমিটেড আবেদন করতে পারবেন। তারপরে ভিভো বাংলাদেশ কোম্পানিতে, তারপরে অনেকগুলো এখানে সার্কুলার দেওয়া আছে, মিনিস্টার হাইটেক পার্ক, এগুলো বেসরকারি প্রতিষ্ঠান, আপনার আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল এই সপ্তাহে জুড়ে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করলাম। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন। আর এই ভিডিওটি সকলেই একটি করে লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে সাবস্ক্রাইব একটি বাটন আছে, ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।